Hello everyone, welcome back to my new another video. সবাইকে জানাচ্ছি ভেরি গুড ইভিনিং। আজকে স্যাটারডে, বিকেলবেলায় ছিল অ্যাঞ্জেলের অ্যাবাকাসে এক্সাম। তো অ্যাঞ্জেলকে নিয়ে এসে তারপর মান্নাত তার অ্যাঞ্জেলকে নিয়ে যাচ্ছি একটু পার্লারে। পার্লারে অনেকগুলোই কাজ আছে। তো আজকে এতজন গেছি সাথে, তো মান্নাত, অ্যাঞ্জেল আর মাসি কাজ করাবে, আমি আবার কাল করাবো, কারণ আজকে এতজনের পসিবল নয়, টাইমটা অনেকটা লেগে যাবে। তো মাসি এখানে হাইলাইট করিয়ে নিচ্ছে, তো হাইলাইট করাতে তো একটু টাইম লেগেই যাবে। ওইদিকে মান্নাত আর অ্যাঞ্জেলের হেয়ার কাট হয়ে গেছে, তো যতক্ষণ মাসি করাচ্ছে করাক, তো আমি ওদের দুজনকে নিয়ে চলে গেছি একটু স্টলে। ওদের খিদে পেয়ে গেছিলো, অ্যাঞ্জেল অনেকক্ষণ কিছু খায়নি, তাই ওরা একটু খেয়ে নিল।
অ্যাঞ্জেল টিচার্স ডের জন্য একটা ক্রাফট বানিয়েছে, কারণ আজকে হচ্ছে সানডে, তো অ্যাবাকাস যাচ্ছে। আজকে হচ্ছে 31 অগস্ট, কারণ 5 সেপ্টেম্বর তো পেরিয়ে যাবে, নেক্সট সানডে 7 তারিখ। তো ওকে একটা ক্রাফট বানিয়েছি ইউটিউব দেখে। দেখা অ্যাঞ্জেল, দেখো কেমন হয়েছে, বলবে তো তোমরা কমেন্টে। একটু সামনে করে দেখা এদিকে।
এই দেখো ভিতরে।
ওয়াও, টাইম লাগলো একটু,
হ্যাঁ, লেগেছে।
তো এই হচ্ছে ফাইনালি ABACUS ক্লাসের ম্যামের জন্য টিচার্স ডে স্পেশাল কার্ড। তো চলো, অ্যাবাকাসে এই পুচকিটা হচ্ছে অ্যাঞ্জেলের বেস্ট ফ্রেন্ড।
খুব সুন্দর হয়েছে।
অ্যাঞ্জেলের থেকে অনেকটাই ছোট যদিও, অ্যাডওয়ার্ডেই পড়ে, কিন্তু খুব বন্ধুত্ব দুজনের। ABACUS ক্লাসে ছাড়তে গিয়ে শুনলাম যে সব স্টুডেন্টদেরকে নিয়ে একটু গণেশ প্যান্ডেলে নিয়ে যাবে প্রণাম করানোর জন্য, কারণ নেক্সট রবিবার অবধি হয়তো পুজো নাও থাকতে পারে। তো ওদেরকে নিয়ে চলে এসেছে। তো আমি ভাবলাম বাড়ি যখন যাচ্ছি তাহলে গান্ধী ময়দানের ভেতর দিয়েই যাই, ওদের একটু ভিডিও নিয়ে নেওয়া যাবে। তো ওরা দেখো মণ্ডপে চলে এসেছে, সবাই প্রণাম টনাম করে আবার ক্লাসেই ফিরে যাবে, আমি ওই দিক থেকে বাড়ি চলে যাব। তো ওদেরকে লাইন টাইন করিয়ে ওই দিক থেকে নিয়ে চলে যাবে ক্লাসে, আর আমি এদিক থেকে লেফট সাইড হয়ে বাড়ি চলে যাব। তো যাই হোক, রোদ তো প্রচণ্ড, তো যখন এসেছে তো সবাই মিলে বললো একটু ফটো টটোও তোলা যাক। তো সবাইকে একবার প্যান্ডেলের সামনে একটা ফটো নিয়ে নেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছ দিনের বেলায় প্যান্ডেলটা কত সুন্দর লাগছে দেখতে, রোদের মধ্যে রেড কালারের থিম, মানে জাস্ট অসাধারণ। 10:30 বাজছে, আমিও বাড়ি ফিরে চলে যাচ্ছি, তো ওদের ছুটি হবে 12টা। তো যাই হোক, কাজ বাজ করে সবকিছু রেডি টেডি করে আমি চলে এসেছি পার্লার। তোমাদেরকে আগেই বললাম যে হেয়ার স্ট্রেটনিংটা করিয়ে নেব, তো সেজন্য তো অনেকটাই টাইম লাগে, এখনও অনেকটাই টাইম লাগবে, জানি না আগের বারে যেমন লেগেছিল প্রায় 6-7 ঘন্টা, এবারে কতক্ষণ লাগবে কে জানে। তো যাই হোক, আমার আসা প্রায় প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, এখন করতে অনেকটাই টাইম বাকি, প্রায় জানি না কতক্ষণ লাগবে। তো যাই হোক, এখানে আর ব্লগটা কতটাই বা বড় করব, তোমাদেরও বোর লাগবে, আমারও যা সত্যি কথা বলতে ভালো লাগছে না, কারণ মাথা পুরো ধরে গেছে। অলরেডি দুবার চুল আমার ধুয়ে ওয়াশ করা হয়ে গেছে, ফাইনাল ক্রিম লাগানো আছে, মাথা পুরো ধরে আছে। ফাইনাল লুকের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে।